গাছ ও পাখির গল্প। একটি ছোট্ট গ্রামে এক বিশাল বটগাছ ছিল। গাছটির পাতা ঘন সবুজ এবং ছায়া ছিল শান্তির বার্তা। গাছটি ছিল গ্রামের সকলের প্রিয়, বিশেষ করে পাখিদের। প্রতিদিন নানা রকম পাখি সেই গাছে এসে বসত, গান গাইত এবং বাসা বাঁধত। একদিন একটি ছোট্ট পাখি, যার নাম ছিল মিঠু, উড়তে উড়তে সেই বটগাছের ডালে এসে বসল। মিঠু ছিল খুব ছোট এবং একটু ভয় পেয়েছিল। গাছটি মিঠুকে স্বাগত জানিয়ে বলল, "এই পাখি, তুমি এখানে এসো। আমার ডালগুলো তোমার জন্য নিরাপদ আশ্রয় হবে।" মিঠু একটু সাহস পেয়ে গাছের ডালে বসে বিশ্রাম নিল। কিছুক্ষণ পরে মিঠু বলল, "গাছদাদা, তুমি এত বড় এবং শক্তিশালী! আমার মত ছোট পাখিদের কেন আশ্রয় দাও?" গাছটি হেসে বলল, "পাখি মিঠু, তুমি জানো না, তোমরা ছোট পাখিরাই আমার জীবনকে সুন্দর করে তোলো। তোমাদের গান আমার শাখা প্রশাখায় প্রতিধ্বনিত হয়। তোমাদের ভালোবাসা আর সঙ্গ আমাকে আনন্দ দেয়।" মিঠু বিস্মিত হয়ে বলল, "তাহলে কি আমি এখানে সব সময় থাকতে পারি?" গাছটি কোমল স্বরে বলল, "অবশ্যই, মিঠু। তোমরা সব পাখিরাই আমার সন্তানের মতো। তোমরা এখানে থাকতে পারো, বাসা বাঁধতে পারো, গান গাইতে পারো। আমার ছায়া তোমাদের জন্য সবসময় উন্মুক্ত।" মিঠু খুব খুশি হল এবং গাছের ডালে বসে তার মিষ্টি কণ্ঠে গান গাইতে শুরু করল। অন্য পাখিরাও গাছের ডালে এসে বসতে শুরু করল এবং সবাই মিলে একসাথে গান গাইতে লাগল। গাছটি সন্তুষ্ট মনে তাদের গান শুনছিল এবং ভাবছিল, এই পাখিরাই আমার সত্যিকারের বন্ধু। ওদের সাথে থাকলে আমার জীবন পূর্ণ হয়। এইভাবে গাছ এবং পাখিরা সুখে শান্তিতে একসাথে বসবাস করতে লাগল। পাখিদের গান গাছের শাখায় প্রতিধ্বনিত হতে লাগল, আর গাছ তাদের ছায়া দিয়ে আশ্রয় দিতে লাগল। তাদের এই বন্ধুত্বের গল্প গ্রামে ছড়িয়ে পড়ল এবং সবাই জানল, প্রকৃতির এই বন্ধন কেবল ভালোবাসা আর যত্নের মাধ্যমেই অটুট থাকে।